আজকে আমরা চলে যাচ্ছি কক্সবাজার মেরিন ড্রাইভের পালংকি রেস্টুরেন্টে খাওয়ার জন্য। তো আমান্তার বাবা অটো রিক্সার সামনে বসেছে, আমি আর আমান্তা পিছনে বসেছি। দুই পাশে গাছ আর মাঝখানে রাস্তা, সামনে পাহাড়ি পথও আছে। তো আমরা চলে এসেছি পালংকিতে খাওয়া দাওয়া করার জন্য। এটা হচ্ছে ডাল, সবজি, লইট্টা ফ্রাই, চান্দা ফ্রাই, আর এটা হচ্ছে স্টিম ভেটকি। এখন আমরা খাওয়া দাওয়া শুরু করছি। অলমোস্ট কিন্তু 6:15 বেজে গেছে। তো আমান্তার বাবা নিচ্ছে, আমাকেও ভর্তা দেয়া হলো, শুটকি ভর্তা না। এই যে পানদানে আমাদের খাবার দেয়া হয়েছে। পানদান মানে পিতলের প্লেট, কিন্তু পানদান টাইপ আর কি। বিসমিল্লাহ।
বাবা লুটতে
লইট্টা নিলাম সাথে। আসলে আমাদের আসার প্ল্যান আজকে ছিল না, তারপরে চলে এলাম। এখন 5:45, কিন্তু এখনো কিন্তু মানুষ আসছে, খাচ্ছে। দাও এ পাশে দাও। আমাদের আসতে আরো দেরি হয়ে গেছে। আমাদের খাওয়া দাওয়া চলছে। লইট্টাটা খেয়ে ফেলো। এই হচ্ছে ভেটকি, আমি একটু খেয়ে দেখি।
কি মাছ?
আগে একটু খেয়ে দেখি।
ডাইলে দিয়ে দিছে।
চিকন চালের ভাত, আমান্তা একটু ডাল নিচ্ছে।
ভালো।
সরিষা ভেটকি ভাপা, অস্থির টেস্ট একেবারে। একটু নাও ভেটকি, খুব মজা হয়েছে।
সাথে চান্দা নিলাম, ক্রিসপি চান্দা ফ্রাই। কক্সবাজার আসলাম, চান্দা ফ্রাই খেলাম না, not done. ভেটকিটা একের একে, একের এক, একেবারে অনেক মজা। আমাদের খাওয়ার পর্ব শেষ হলো। আর ডালটা এত মজা, ডালটাতে ঘি দেয়া, খুবই মজা, খুবই মজা। আচ্ছা, আমাদের জিলাপি অর্ডার ছিল। এখন আমাদের হাত ধোয়ার সরঞ্জাম চলে এসেছে, হাত ধুচ্ছি। আমাদের খাওয়ার পর্ব শেষ। ভেটকিটা খুব মজা ছিল। ভেটকি পাতুরি আমরা যেটাকে বলি, ওটা এখানে স্টিম ভেটকি বলে। আর লইট্টা ফ্রাইটা খুব মজা ছিল, চান্দা ফ্রাইটা, ওভারঅল সব কিছুই ভালো ছিল। আর আমাদের খুবই খিদে লেগে গিয়েছিল, 6:15 প্রায় বাজে, এই জন্য আমাদের খাবারও আমরা খেয়ে পরিতৃপ্তি পেয়েছি, কারণ ক্ষুধা পেটে তো সবই ভালো লাগে আর সবগুলি ভালো ছিল। আমান্তার বাবা এখনো খাচ্ছে। এই জিনিসটা একেবারে খুব আনকমন, একেবারে দেখা যায় যে কাঁসার বাটিতে। তুমি শশা নিলা না? কাঁসার বাটিতে। আর এই যে এখানে ক্রাউড দেখতে পাচ্ছেন, অনেক ক্রাউড এখানে। আবার উপরেও কিন্তু অনেক স্পেস আছে। আর ওদের ড্রেসের ম্যাচিং ইউনিফর্ম হচ্ছে লাল, এই যে গেরুয়া রঙের, গেরুয়া রঙের ওদের খুব রাশ। আমাদের লাস্ট হচ্ছে এই যে রসে টুইটুম্পুর রাবড়ি জিলাপি, এটা আমান্তার স্পেশাল অর্ডার ছিল, স্যাফরন জিলাপি। বিসমিল্লাহ। সবাই ভালো থাকবেন। আমাদের পালঙ্কিতে খাওয়ার ব্লগ আজকে এ পর্যন্তই। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজটি ফলো বা সাবস্ক্রাইব করে রাখবেন। আবার দেখা হবে নতুন কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।